হ্যালো গাইজ, হ্যালো আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা, টক মিষ্টি ভালোবাসা নিয়ে আপনাদের সামনে হাজির। টক মিষ্টি ভালোবাসা বলছে এই কারণে, এখন যে আমটা দেখছেন কাঁচা আম, পাকলে অবশ্যই মিষ্টি হবে। তো যাই হোক, গাছে দেখছেন অজস্র আম ধরে আছে, অজস্র আম ধরেছে। আমি এখন একটা আমের গাছের কাছে, তো অজস্র আম গাছে ধরে আছে। এখন সব থেকে নোকসান বিষয় বা লোকসান বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে গাছের নিচে কত অজস্র আম পড়ে নষ্ট হয়ে গেছে গো। আহা, দুটো কুড়িয়ে দেখি। এই যে কি রোদের তাপ, এই বিকট রোদের তাপে আমগুলোর বোঠাগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আম, অজস্র আম পড়ে আছে। এই আমগুলো এক সময় বড় হতো, মোটা হতো। আমাদের মতো কিছু গরিব মানুষ আমগুলো কিনে খেতে একটু সুবিধা হতো। দেখছেন কত গাছের কাছে নিচে, গাছের নিচে কত কত অজস্র আম পড়ে নষ্ট হয়ে আছে, নষ্ট হয়ে গেছে। এই যে গাছ থেকে গাছে থেকে শুকিয়ে বোঠা শুকিয়ে পড়ে যাচ্ছে আমগুলো, নষ্ট হয়ে যাচ্ছে। দেখে মায়াও লাগছে, কিন্তু প্রকৃতির যে দাপট চলছে। এই যে কত ছোট ছোট আম দেখছে দেখছেন বন্ধুরা, এই যে ছোট ছোট আম, আমগুলো সব পড়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। গাছের কাছে অজস্র আম শুকিয়ে নষ্ট হয়ে গেছে। এই গাছের ফলগুলো এত ঝরে না গিয়ে কিছুটা অন্তত বাঁচত বা থেকে যেত। আমাদের মতো সমাজে যারা গরিব শ্রেণীর মানুষ আছি আমরা, আমাদের ক্ষেত্রে হয়তো একটু দামটা সস্তা বা সুবিধা হতো। এবং ঝরে পড়ে যেগুলো এড়িয়ে থাকবে সেগুলো হাই দামে বিক্রি হবে বা একটা উঁচু দামে বিক্রি হবে। হয়তো আমাদের মতো মানুষের কিনে খাওয়া একটু কষ্টকর হবে, হয়তো বেশি জায়গায় খুব অল্প কপালে জুটবে। তো এই যে নোকসানের চিত্রটা, বাস্তব চিত্রটা বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, টাটা, বাই।